হারিয়ে যাচ্ছে সাইকেল ভ্যান রিক্সা। সময়ের সাথে তাল মিলিয়ে পরিবর্তন হয়েছে অনেক কিছুই, তেমনই বিলুপ্তির পথে সাইকেল ভ্যান রিক্সা। গতির সাথে তাল মিলিয়ে চলতে, সেই সাথে কিছুটা কায়িক পরিশ্রম কমাতে এই মুহূর্তে মফস্বল থেকে শহর সর্বোচ্চ দাপিয়ে বেড়াচ্ছে ই রিক্সা। একসময় যারা সাইকেল ভ্যান রিক্সা চালাতো তারাই বেছে নিয়েছে যাত্রী পরিবহনের এই সহজ মাধ্যম। এরই মধ্যে কিছু মানুষ রয়েছেন যারা কিনা আর্থিক অভাব এবং যুগের সাথে তাল মিলিয়ে চলতে না পেরে রয়ে গেছেন সাইকেল চালিত ভ্যান রিক্সা নিয়ে। আর এই মুহূর্তে যাত্রীর অভাবে সংসার চালাতে হিমশিম খাচ্ছেন তারা। সকাল থেকে সন্ধে পর্যন্ত স্ট্যান্ডে যাত্রীর অপেক্ষায় বসে থাকলেও দেখা মিলছে না যাত্রীর। অনেকেই দ্রুত তাদের গন্তব্যে পৌঁছাতে বেছে নিচ্ছেন ই রিক্সা। কাজেই গতি লড়াইয়ে হেরে গেছেন একদা যাত্রী পরিবহনের অন্যতম মাধ্যম এই সমস্ত সাইকেল ভ্যান রিক্সা। ডুয়ার্সের মেটেলি ব্লকের জনবহুল বাতাবাড়ি ফার্ম বাজারে এখনও দেখা যায় 5 থেকে 6টি সাইকেল ভ্যান রিক্সা। কার্তিক রায় নামের এক ভ্যান চালক বলেন, ইচ্ছে থাকলেও আর্থিক অনটনের জন্য ই রিক্সা কিনতে পারছি না। এলাকার যাত্রীরা আমাদের ভ্যানে উঠতে চান না। মাঝে মধ্যেই মাল বহন করার কাজ পাই, তবে সেটা সব সময় হয়ে ওঠে না। এখন দিনভর 200 টাকা রোজগার করাও মুশকিল হয়ে গেছে। অন্তরাম রায় নামে আর এক ভ্যান চালক বলেন, এইভাবে আর সংসার চলছে না। সরকার আমাদের সাহায্য না করলে আমাদের বেঁচে থাকাই দায় হয়ে যাবে। সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন তারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
অন্তরাম রায়।
হ্যাঁ, অন্তরাম।
অন্তরাম। হ্যাঁ।
আচ্ছা, আপনি কত বছর থেকে এখানে ভ্যান চালান?
প্রায় 40 বছর।
40 বছর না? তো এখন তো ভ্যান তো কিরকম হয়, ভাড়াটা কিরকম হয়?
এখন 200, 150, কোনো তো হয় না।
লোকজন কি উঠে ভ্যানে?
না, লোকজনে তো হয় ওঠে না।
উঠে না? না,
এখন চলেছে কি ওই যে টোটো,
টোটোই চলে বেশি না? আচ্ছা, আগে কতগুলো ভ্যান ছিল এখানটায়?
টোটোতে উঠেছে। আগে প্রায় 200 কি 300 ছিল আগে।
200। এখন কটা আছে?
এখন কটা? আটটা নয়টা ছিল।
আর এখন কয়টা আছে বর্তমানে? 6-7টা।
এখন কটা হবে?
আচ্ছা আচ্ছা, বললাম আপনারা টোটো নিলেন না কেন তাহলে? টোটো নিলেন না কেন?
টোটো আমাকে পোষাবে না, টোটো খরচা বেশি আছে, অত আমার কামাই নেই।
আচ্ছা, তো এমনি
যেগুলো টোটো আছে ওগুলো তো কামাতে পারে না, আর আমরা টোটো নিব, আমরা টোটো নিলে আরও মরণ আছে।
আচ্ছা আচ্ছা, দিনভর কি ভাড়া টাড়া হয় আপনারা যে এখানে থাকেন?
না, ভাড়া টাড়া কিছু হয় না, ওই 150, 100 কোনো রকম করিয়া ওই বাজরা করা পয়সাটা মেকআপ হয় আর কি।
আচ্ছা, তো কি সরকারি সহযোগিতা পান কিছু আপনারা?
না, কিছুই পাই না।
সরকার কিছু দেয় না? না।
না।
আচ্ছা, আপনি তো এখানে ভ্যান ভাড়া হয়?
এখন তো ভ্যানে আগের থেকে একেবারে নাই নাই বললেও চলে।
আচ্ছা আচ্ছা।
আগে টোটো, মানে টোটো, আগে তো টোটো ছিল না, তখন তো ভালোই কামাই হতো, এখন নাই বললেও চলে।
লোকজন কি ওঠে এখন ভ্যানে?
লোকজন এখন ওঠে না।
তো কি কাজে ব্যবহার হয় এগুলো মোটামুটি?
ওগুলো অল্প স্বল্প একটু মাল টাল উভাউভি করি এদিক ওইদিক।
এই জন্য তো দিন হয় মোটামুটি কিরকম হয় তাও?
মোটামুটি কি হাজিরাও ভালো করে পড়ে না।
আচ্ছা আচ্ছা।
কোনোদিন হয়তো, কোনোদিন হয় না।
কত মোটামুটি হয় তাও দিনে মোটামুটি সেরকম হলে?
ধরে নাও 300, 200, 150 এরকম।
এরকম হয় মানে টোটো নিতে পারতেন, মানে টোটো।
নেওয়ার না সবারই ইচ্ছা আছে, কিন্তু পয়সার অনুভাবে তো আমরা গরিব মানুষ, খেটে খাওয়া লোক, টাকা পয়সা হাতে নেই, গোটা টাকা কোথায় পাবো আমরা?
হ্যাঁ, এমনি লোন টোনও আপনারা পাচ্ছেন না নাকি?
লোন টোন তো নিয়েছিলে, ওগুলো চালাইতে হচ্ছে, এখন আমার শোধই হয় নাই।
আচ্ছা আচ্ছা।
একটু বাড়ি টাড়ি বানাইতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
একটা লোন নিয়ে তো শোধ করতে পারতেছি না, সেরকম কামাই কাজ নাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ। তো না আপনারা?
না, সরকারের মধ্যে কিছু পাই না আমরা।
আচ্ছা আচ্ছা। মানে সরকার যদি লোনের ব্যবস্থা বা এই ধরনের কিছু ব্যবস্থা করে আপনাদের?
সরকারের মধ্যে ব্যবস্থা এখন যে আমরা তো ব্যবসা করি না, যে একটা টোটো যে সেকেন্ড হ্যান্ড নিব তারও কোনো মানে উপায় নেই। যে সরকারের মধ্যে তো আমরা কিছু পাই নি।
এখন কয়টা ভ্যান আছে এখানে?
এখন ধরে নাও না 5-6টা আছে।
এই বাতাবাড়ি ফার্মে না? আচ্ছা আচ্ছা। আগে কতগুলো ছিল তাও?
আগে ছিল 15-20টা।
15-20টা ছিল। আচ্ছা আচ্ছা।
তার আগে আরো বেশি ছিল, মানে এখন কমতে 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 এখন 5-6টা আছে। সবাই টোটো চালায়, আগে ভ্যানগুলো।
এখন আগে যারা সবাই কি টোটো চালায় নাকি?